আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে একটা রক্তবান। সাত দিন মেয়াদি থাকবে। এই সাত দিনের মধ্যে যার উপর এই রক্তবান প্রয়োগ করা হবে সে প্রাণে মারা যাবে। এই রক্তবান প্রয়োগের ফলে শত্রুর মুখ দিয়ে রক্ত বের হতে শুরু করবে। রক্তবমন হতে হতে একটা সময় শত্রু প্রাণে মারা যাবে। অন্যায়ভাবে এই ধরনের বান প্রয়োগ করা নিষিদ্ধ। এটা খুবই ভয়ঙ্কর একটা বান, সুতরাং বুঝে শুনে প্রয়োগ করতে হবে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন না। উল্টাপাল্টা যদি যদি করতে যান তাহলে কিন্তু সমস্যা আছে। মানে অল্প দেখলেন তারপরে যদি আপনারা কাজ করেন তাহলে উল্টাপাল্টা হলে সেই বান আপনার উপর লাগবে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য বা যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা প্রথমত একটা মন্ত্র আছে, একশো একান্ন বার পাঠ করবেন আগে, তারপরে এই তাবিজটা অঙ্কন করবেন, তাহলে তাবিজটা জাগ্রত হবে। নিয়ম বলে দিচ্ছি, শনি অথবা মঙ্গলবার দিন একটা জালালি কবুতর ধরে আনতে হবে। জালালি কবুতর কিন্তু খুবই রেয়ার। সাধারণ যে কবুতরগুলো থাকে সেগুলো কিন্তু জালালি কবুতর না। আর জালালি কবুতর না হলে শত্রুর উপর এই এই বানটা লাগবে না। তিন দিন কবুতরটিকে খাঁচায় বন্ধ করে রাখবেন। আনার পরে তিন দিন পর কবুতরটিকে জবাই করবেন। জবাই করে তার রক্ত দিয়ে এই কবচটা অঙ্কন করতে হবে। এই কবচটা যেই জালালি কবুতরের রক্ত দিয়ে অঙ্কন করবেন, মানে আপনার জালালি কবুতর দুইটা লাগবে, একটা জালালি কবুতরের রক্ত দিয়ে এই নকশাটা অঙ্কন করবেন এবং অপর জালালি কবুতরের গলায় এটা বেঁধে দিতে হবে। কবচটি করতে হবে কিন্তু নিরামিষ খেয়ে, মানে এটা লেখার আগে আপনাকে নিরামিষ খেতে হবে, এর আগে আমিষ কোনো কিছু খেলে জাগ্রত হবে না। তারপর একটা কবুতরের আনলেন, আনার পরে তিন দিন রাখবেন, তিন দিন পর সেটা জবাই করে তার রক্ত দিয়ে এই নকশাটা লিখলেন। তারপর সেই নকশাটা যেই তাবিজ লিখ বানালেন সেই তাবিজটা কিন্তু আপনাকে আরেকটা জালালি কবুতরের গলায় বেঁধে দিতে হবে। শত্রু প্রাণে মারা যাবে এটুকু নিশ্চিত, তেমনি আপনার খরচও হবে কিন্তু, কারণ হচ্ছে দুইটা জালালি কবুতরের ভালোই দাম। যারা এইসব লাইনে আছে তারা ভালো করেই বোঝে। আর নর্মাল কবুতরের গলায় দিলে কাজের কাজ কিছুই হবে না, উল্টাপাল্টা হয়ে যাবে। সো I think বুঝে শুনে তারপরে আপনাকে আগাতে হবে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে তারপরে এই ধরনের বান প্রয়োগ করতে যাবেন। ছোটোখাটো বিষয়ে তো প্রয়োগ করবেন না, কারণ এই বান প্রয়োগের রেজাল্ট একটাই, শত্রু প্রাণে মারা যাবে। পৃথিবীর কোনো শক্তি একমাত্র আল্লাহ ছাড়া তাকে বাঁচানোর আর কোনো রাস্তা থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।